গেছে মা?
মা মরে গেছে।
মেয়ে মারা যাওয়ার পরে জামাই এখান থেকে পালিয়ে বাংলাদেশে চলে গেছে।
বাংলাদেশ
মানে এই ছোট ছোট দুটো বাচ্চাকে থুয়ে এখানে চলে গেছে।
চলে গিয়েছে। এদের একটু ওষুধ কিনে দাও, আপনারা একটু দয়া করে বাচ্চাদের একটু ওষুধ কিনে দেবেন। ওদের কেউ নেই, মারা আমরা ওদের ওষুধ কিনতে পারিনি। আমি শাক পাতা তুলে আমরা দুটো খেতে পারবো, গ্রামের মানুষ। বাচ্চাদের একটু ওষুধ না কিনে দিলেও মরে যাবে বলছে।
ভালো আছো?
হ্যাঁ।
ও, কি হয়েছে তোমার?
সুগার।
সুগার। কি নাম তোমার?
অমর।
অমর। আচ্ছা আচ্ছা, এটা কি তোমার বোন?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা কোথায়?
বাবা পালিয়ে গেছে।
বাবা পালিয়ে গেছে। মা?
মা মরে গেছে।
মা মারা গেছে।
হুম।
ও, মানে মা মারা গেছে, বাবা পালিয়ে গেছে।
হ্যাঁ।
কোথায় পালিয়ে গেছে?
বাংলাদেশে।
বাংলাদেশে।
হ্যাঁ।
মানে তোমার মা মারা যাওয়ার পরে বাবা পালিয়ে গেছে বাংলাদেশে।
বাবা পালিয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি তোমার বোন?
হ্যাঁ।
পড়াশোনা করো তুমি?
না, আর কাজ করে মানে ওষুধ কিনতে হয় তো ওই জন্য।
কেন? ও, ওষুধ কিনতে হয়।
হ্যাঁ, ওষুধ না হলে আর দিন চলে না।
আচ্ছা আচ্ছা, মানে কি ওষুধ লাগে তোমার?
সুগারের ওষুধ লাগে।
তোমার সুগার। বয়স কত তোমার?
আমার এই বয়স মানে 15।
15 বছর বয়স। মানে এই বয়সে সুগার ধরে নিয়েছে।
হ্যাঁ, এর আগের থেকে সুগার ধরেছে।
আচ্ছা আচ্ছা। ও, তোমার পড়াশোনা স্কুলে যাওনি নাকি?
হ্যাঁ, আগে গেছিলাম, এখন এই সুগারের জন্য।
এখন যাও না কেন?
হ্যাঁ,
সুগারের জন্য যেতে পারো না? থাকো কার কাছে?
এই দিদা দাদুর কাছে থাকে।
ও, দিদা দাদু কোথায়?
দিদা ওই তো।
ও, আপনি দিদা? আসুন এদিকে। কি হয়েছে আপনাদের?
আমার মেয়ে মারা গিয়েছে, ওর বাবা পালিয়ে গিয়েছে।
আচ্ছা। ও
গরিব মানুষ, কিছুই খেতে দিতে পারিনি। বাচ্চাটার অসুখ, সুগার, পয়সা কড়ির জন্য পারিনি পড়াশোনা করতে, খাওয়া দাওয়া হয় না ঠিক মতন।
ও, মানে খেতে দিতে পারেন না এদেরকে?
না, ঠিক মতন খেতে দিতে পারিনি।
আচ্ছা, ছোট মেয়ে, এটা কি মেয়ে তো?
হ্যাঁ, মেয়ে
আচ্ছা, মেয়েকে পড়াশোনা করাচ্ছেন?
এই পড়াই, ওই দিদিমণির স্কুলে এই পড়াই, ওখান থেকে।
ও, আপনি তো কথাও ঠিক মতন বলতে পারছেন না। কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট আমার, এই আমার শরীর খারাপ, আর এমনি খাওয়া দাওয়ার কষ্ট।
কি কষ্ট হচ্ছে? আচ্ছা, এই বাড়িতে থাকেন?
এই বাড়িতে থাকি।
মানে কোনটা, এই পাকা ঘরটা কাদের?
না, পাকা ঘরটাও অন্য লোক।
মানে এই প্লাস্টিক দেওয়া এই ঘরটা, মানে এই ঘরটায় আপনারা থাকেন?
হ্যাঁ, প্লাস্টিক এই ঘরটাই আমরা।
আচ্ছা, ওটা উনি কি হয়?
ওটা আমার শাশুড়ি হয়।
আপনার শাশুড়ি?
হ্যাঁ, আমি দেখি।
আপনি দেখেন? আপনার ছেলে?
আমার ছেলেরা দেখে না, ছেলে আছে, ছেলেরা দেখে না, ছেলেরা সব আলাদা।
মানে ছেলেরা কেউ দেখে না?
না, ছেলেরা কেউ দেখে না।
মানে আপনার স্বামী কি করে?
আমার স্বামী ওই জন্মদিন খাটে মাঠে কাজ করে, পারে ওই যা পারে তাই তো করে খাতি হয়।
ও, পারে? ও, কত পায়?
ওই 250 টাকা 200 টাকা এরম পাই।
200-250 টাকা।
হুম, খাওয়া দাওয়া হয়নি বললেই হয় এরম।
খাওয়া দাওয়া হয়েছে আজকে? মানে হয়নি বললে হয়। ও,
খাওয়া দাওয়া ওই কি খাবো, যা জোটে তাই খাতি হয়, খাওয়া না খাওয়া সমান এরম।
আপনার মেয়ে এইখানে ছিল না কোথায় ছিল?
এইখানেই ছিল।
এইখানে ছিল। মেয়ে জামাই এখানে ছিল।
হ্যাঁ, এখানেই ছিল।
মেয়ে মারা যাওয়ার পরে জামাই এখান থেকে পালিয়ে বাংলাদেশে চলে গেছে।
বাংলাদেশ
মানে এই ছোট ছোট দুটো বাচ্চাকে থুয়ে এখানে চলে গেছে।
চলে গিয়েছে।
ও, তার মানে বাবার কোনো খোঁজ নেয়নি।
না।
কত বছর হয়েছে বাবা চলে গেছে?
বর বাবার সাথে গেছে 6 বছর হচ্ছে।
বাচ্চা মেয়েটার বয়স কত?
বাচ্চা মেয়েদের 6 বছর বয়স।
6 বছর বয়স।
ওর বাবা পাইলেছে 6 বছর।
আচ্ছা, ও বাবা পালিয়ে গেছে 6 বছর।
6 বছর।
আর মেয়ে, আপনার মেয়ে মারা গেছে ক বছর?
ওর মেয়ে মারা গেছে, মেয়ে 6 বছর মারা গেছে। মেয়ে হচ্ছে এই 1 মাস বয়স যেদিন, সেদিনকে আমার মেয়ে মারা গিয়েছে।
হ্যাঁ, 1 মাস বয়স যখন তখন মেয়ে মারা গেছে। কি করে মারা গেল মেয়ে?
মারা গেছে। মেয়ে রান্না করছিল, করতে করতে পড়ে গেল আর মরে গেল,
মানে রান্না করতে করতে পড়ে গিয়ে মারা গেছে, মানে কোনো রোগ ফোগ কিছু না, হঠাৎই?
মারা গেছে। না, হঠাৎই মরে গেছে।
আচ্ছা, তারপরে ওর বাবা মানে পালিয়ে গেছে, মানে বাংলাদেশে পালিয়ে গেছে এই ছোট ছোট দুটো বাচ্চাকে রেখে।
ওর বাবা পালিয়ে গিয়েছে, বাংলাদেশ পালিয়ে গিয়েছে রেখে।
পড়াশোনা করেছো তুমি?
ঠিক
ওই 6 অবধি।
6 অব্দি পড়াশোনা করেছো। আচ্ছা আচ্ছা, তারপরে আর পড়তে পারোনি, মানে বাবা নেই, আপনারা পড়াতে পারেননি।
না, পড়াতে পারছি না আমরা, কি করবো?
আচ্ছা,
ওদের খাতি দেবো না, আমরা কিছু খাতি দিতে পারি না ওদের।
খেতে দিতে পারেন না।
না, একটু রোগ হয়েছে, চিকিৎসা করতে পারি না, কি করবো?
সুগারের ওষুধ কিরম লাগে তোমাদের?
চিকিৎসা করতে পারি না, কি করবো?
সুগারের ওষুধ কিরম লাগে তোমাদের?
10 দিন পরে পরে একটা করে লাগে।
10 দিন পর পর একটা করে কি ইঞ্জেকশন?
মানে বোতল, এরকম একটা বোতল আছে,
হ্যাঁ
হুম, কত করে দাম ওটা?
ওইটা লাগে 10 দিন পরে পরে। ওটা 700 টাকা করে।
10 দিন বাদে বাদে 700 টাকা, মানে মাসে 3 7 2100 টাকা।
হ্যাঁ হ্যাঁ দিতে পারি। হ্যাঁ,
তো 2100 টাকা জোগাড় করবে লাগবেই তো, দিতেই হয় নাকি?
হ্যাঁ দিতেই হবে, ও দিতেই হবে, না দিলেই হবে না, না দিলে মরে যাবে।
দিতে
না, একদিন যদি না দিতে পারে সেদিন আর বাঁচবে না।
না,
এদের একটু ওষুধ কিনে দাও আপনারা, একটু দয়া করে বাচ্চাদের একটু ওষুধ কিনে দেওয়া। ওদের কেউ নেই, মারা চামড়া, ওদের ওষুধ কিনতে পারিনি আমি, ওষুধ মষুধ কিছু কিনতে পারিনি। একটু
এটা আপনাদের তো মানে আমি তো দেখতে পাচ্ছি আপনি হাত জোর করবেন না মাসিমা। হুম, আমার সত্যি খুব খারাপ লাগছে।
শাক পাতা তুলে আমরা দুটো খেতে পারবো গ্রামের মানুষ। বাচ্চাদের হয়তো ওষুধ না কিনে দিলেও মরে যাবে, বাচ্চাদের বাঁচাতে পারবো না।
মানে এই ডাক্তার দেখিয়েছেন কি কন্টিনিউ ওষুধ খেয়ে যেতে হবে?
হ্যাঁ, কন্টন খেয়ে যেতে হবে, উপায় নেই।
মানে এর জন্য কোনো উপায় নেই? তা আপনারা এইভাবে কতদিন চালাবেন এই বাচ্চাটার জন্য ওষুধ দিয়ে? এই 2100 টাকা করে মাসে 3টে করে ওষুধ, তো বিশাল ব্যাপার।
কি করবো বাবা, লোকের দুয়ারে ভিক্ষে ভিক্ষে করে মানুষ তো করতে হবে, কি করে বাঁচাবো ওদের? আপনারা একটু দয়া করে দেখবেন বাচ্চাদের।
মানে মাসে 3টে ওষুধ লাগে, 3টে ওষুধের দাম 2100 টাকা। আপনার স্বামী হচ্ছে মাঠে ঘাটে জন দেয়, 100-150 টাকা পায়।
হ্যাঁ, একদিন
হ্যাঁ, তাতে আপনাদের ঠিক মতন খাওয়াও চলে না, অথচ এই 2100 টাকা করে ওষুধ আপনারা কোথার থেকে জোগাড় করবেন?
না খাওয়াও চলে না, কোথার থেকে জোগাড় করবো? এই জন্যই তো বাবা কিছুই পারি না, এদের ঠিক মতন খেতে দিতে পারি না, এদের কিছুই করতে পারি না, ওদের ওষুধ কিনতে পারি না, লোকের ধরে লোকের যেখানে দেখাতে শুধু বাচ্চাটার মানুষ করতে পারছি না, মারা ঝগড়া কি করবো আমি?
লাগে। ঠিক আছে, আমি দেখি আপনাদের জন্য আমি কিছু বাজার টাজার করে দিই, আমি ওর ওষুধ দিয়ে আনার জন্য পয়সা দিয়ে যাবো, ঠিক আছে?
বাজার মাজার বাবা একটু ওষুধ কেনার।
ওষুধ কেনার জন্য, মানে ওষুধ কিনে দিলে হবে, বাজার টাজার না দিলে হবে?
হ্যাঁ ওষুধ কেনার। আমরা গ্রামের মানুষ, আমরা যা করি একবার খাই, যা খাই আমরা দুটো এতে শাক বান তুলে খেতে পারবো বাবা।
আচ্ছা আচ্ছা, মানে ওষুধটা চালাতে পারছেন না, ওষুধ যদি ঠিক মতন না হয় তাহলে মানে বাচ্চাটাকে বাঁচাতে পারবেন না, মানে তো খুবই কষ্ট না আপনাদের, তো প্রচন্ড কষ্ট।
ওষুধটাই চালাতে হবে, তাহলে বাচ্চাটা মারা না, প্রচণ্ড কষ্ট বাবা।
না আমি চাইছিলাম আপনাদের কিছু বাজার টাজারের যদি করে দিই,
না বাবা বাজার না, একটু ওষুধ কিনে দিলে হবে।
একটু ওষুধ কিনে দিলে হবে?
হ্যাঁ একটু ওষুধ কিনে দিতে হবে,
তো ওষুধ তো আমি পয়সা দিলে হবে না আপনারা আমি কিনে দেবো?
আপনারা কিনে দেবেন একটু নাই।
ওষুধ কিনে দেবো?
হ্যাঁ
কোথায় আছে সে এখন ওষুধের দোকান?
ওষুধের দোকান বনগাঁয়,
বনগাঁ যেতে হবে এখান থেকে?
বনগাঁয় যেতে হয়, কলম বাগান পাওয়া যায়, কলম বাগানে খোকনের দোকানে পাওয়া যায়।
আচ্ছা, ওষুধের নাম কি?
ওষুধটা দেখা হয়নি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো তো ওষুধটা দেখি। এটা 700 টাকা নেয় এই ওষুধটা, মানে মাসে তিনটে লাগে, মানে 3 7 2100 টাকা লাগে।
হ্যাঁ
ওষুধটা কিনে দেবো, তুমি ওখান থেকে চলে আসবা, ঠিক আছে?
একটু আসবেন, দেখে যাবেন একটু।
কারণ আমি আবার অনেক এখান থেকে তো অনেক দূরে, তোমার ওখান থেকে আমি গাড়ি করে দেবো, তুমি ওখান থেকে চলে আসতে পারবা, ঠিক আছে? চলো তোমার আমি ওষুধটার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? চলো এটা নিয়ে চলো আমার সঙ্গে। এটা দিলে খুশি হবেন আপনি?
হ্যাঁ ওষুধ দিলি আমি খুশি, বাচ্চা দুটো একটু ওষুধ দিলি আমি খুশি।
ওষুধ দিলেই খুশি? আচ্ছা ঠিক আছে, ওষুধ আমি কিনে দিচ্ছি, হ্যাঁ। আর হচ্ছে আমি কিছু পয়সা দিচ্ছি, আপনারা কিছু বাজার টাজার করে এনে খাবেন, হ্যাঁ?
আর বাবা বাজার করার পয়সা দিতে হবে না, ওষুধ কিনে দাও।
ওষুধ কিনে দিলেই হবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি দেবো ওষুধ কিনে, আমি বললাম তো, আমি একবারে আমি দু তিনটে যেটা পারি আমি যতদূর পারি আমি করে দেবো, হ্যাঁ ঠিক আছে? আপনি 1000 টাকা রাখেন, এদেরকে একটু কিছু খাওয়াবেন ভালো মন্দ, ঠিক আছে? ঠিক আছে, এই এখানে 1000 টাকা আছে, হ্যাঁ এটা রাখেন, দাও ঠাকুমার কাছে দাও, হ্যাঁ ঠিক আছে। কান্না করবেন না মাসিমা, আমি ওষুধ কিনে দিচ্ছি, আপনি রাখেন, আমি দিচ্ছি, আমি খুশি হয়ে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে? আমি ওষুধটা কেনার ব্যবস্থা করে দিচ্ছি, আমি আর আসবো না, আমি ওখান থেকে চলে যাবো, আবার আসবো, আমি আবার আসবো।
একটু এসে দেখে যাবেন আপনারা, আপনারা একটু দেখে যাবেন, কেউ নেই মামলা করে, আপনারা একটু দেখবেন দয়া করে।
সত্যি আপনার কান্না দেখে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। ঠিক আছে, আপনি কান্না করবেন না, আমি নিয়ে যাচ্ছি তো, আমি দিচ্ছি তো, ওষুধ কিনে দিচ্ছি তো,
একটু দেখবেন আপনারা, দেখার মানুষ নেই ওদের কেউ।
আমি দেখবো দেখবো, আমি আসবো, হ্যাঁ। আমি ওষুধটা যাতে আমি ব্যবস্থা আমি করতে পারি, হ্যাঁ, আমি সেই মেডিসিনটার যে আমি চেষ্টা করবো। আর কিছু লাগে তোমার? এই একটা ওষুধ লাগে নাকি?
ওষুধ লাগে, সুই লাগে, সুই কিনতে হয়।
সুই আমি সব কিনে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। কলব বাগানে পাওয়া যায় তো? আচ্ছা ঠিক আছে, আমি কলব বাগানতে আমি কিনে দিচ্ছি, ঠিক আছে? আপনি কান্না করবেন না, হ্যাঁ? আসছি, হ্যাঁ চলো আমার সঙ্গে। এই ওষুধ দেন তো তিনটে, মানে এটা হচ্ছে কলব বাগান, বনগাঁ কলব বাগান, এই ওষুধের দোকান। এই দাদার কাছে এসছি ওষুধ নিতে, দাদা বললো আমি একটা ব্যবস্থা করার চেষ্টা করব, ঠিক আছে?
পারবো তো।
পার্সোনালভাবে দাদা একটা তোমাকে মাসে মাসে ওষুধ দেবে, তাহলে আর থাকবে তোমার দুটো, ঠিক আছে? আশা করি তুমি ঠিকঠাকভাবে খেতে পারবে, তোমার সেই ওষুধের কষ্ট আর থাকবে না, ঠিক আছে? ঠিক আছে। মারা যাওয়ার পরে বাবা বাংলাদেশে পালিয়ে গেছে, মানে দুই ভাই বোন, একটা ছোট্ট একটা বোন আছে, আর এই আর ঠাকুর ওই দিদার কাছে থাকে, দিদা তারা খেতে পায় না, এমন পরিস্থিতি, ঠিক আছে?
300 টাকা, 300 টাকা।
ঠিক আছে ভাই, কান্না করো না, হ্যাঁ? কষ্ট পেও না, হ্যাঁ?
ওই ইয়েতেই বাড়ি তোদের
বেয়ারা ওই কি বলে হরিনাথপুর বাড়ি।
হরিনাথ।
হরিনাথপুর।
হুম হুম,
এটা ছেড়ে দেবেন, আমরা হেল্প করলে যদি আরো লোক আছে আমাদের, ভালো ভালো লোক আছে, হেল্প করে, ঠিক আছে?
ঠিক আছে, হয়ে যাবে ভাই। তুমি ওষুধের জন্য তুমি যে মারা যাবা এটা হতেই পারে না, ঠিক আছে? সামান্য এই মাসে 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 2000 টাকার মতন, মাসে 2000 টাকা ওষুধ হলে হয়ে যায়, ঠিক আছে? এই ওষুধের জন্য তুমি মারা যাবে না, ঠিক আছে? দাদা আছে, দাদা বললো একটা দেবে, ঠিক আছে? আর আমি দুটো আমি চেষ্টা করবো, ঠিক আছে? আর আমার যারা ভিডিও দেখে চেষ্টা করবো তোমাদের কন্টিনিউ যাতে তুমি ওষুধটা খেতে পারো, ঠিক আছে? সে ব্যবস্থা হবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? ভালো থাকবেন।
তা এগুলো যোগাযোগ করলে তো আমি তো চেষ্টা করে করতে পারি না।
হুম হুম।
না একটা যাবে, তা কি হবে, একটার জন্য তো ইয়ে হবে না, কত পয়সা তো নষ্ট করি আমরা।
তুমি কিছু খাবা? কিছু খাবা? ঠিক আছে।
যা করে যাও, করে আসলে তো।
যে দোকান থেকে নিয়েছি সেই দোকানদার দাদা প্রত্যেক মাসে একটা করে ওষুধ দেবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, ওখান থেকে একটা করে ওষুধ নেবা, আর ওখানে গিয়ে আমাকে ফোন করবা, ঠিক আছে? ফোন করে আমাকে বলবা, আমি অনলাইনে পাঠিয়ে দেবো। ওষুধ ছাড়া যখন বাঁচবে না, ঠিক আছে? আর এই বয়সে যে মানে হারিয়ে যাবে আমাদের মাধ্যমে সামান্য ওষুধের জন্য, এটা আমি সহ্য করতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ, সে তো বাবা সহ্য করা যায় না।
ঠিক আছে, আমি ওষুধের পয়সা আমি পাঠিয়ে দেবো, প্রত্যেক মাসে তুমি ওষুধ নিয়ে নেবা, ঠিক আছে?
আচ্ছা।
ওই দোকানদার দাদা একটা দেবে, আর দুটোর পয়সা আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা
আর তোমার পড়াশোনার ব্যাপারটা আমি দেখছি, তুমি যাতে পড়াশোনা এবার ভর্তি হও, হ্যাঁ? ভর্তি হতে আপনাকে যে 1000 টাকা দিয়েছি, ঠিক আছে, ওকে ওখান থেকে 500 টাকা দিয়ে ওকে ভর্তি করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তুমি পড়াশোনা করো, তোমার বই খাতা যা লাগে তুমি আমাকে সব ফোনে ফোনে করো, আমি তোমাকে আবার আসবো তোমার এখানে, ঠিক আছে?
আচ্ছা।
কি অসুবিধা হয়?
ওষুধ যদি না দিই কারোর সাথে সুগার বেড়ে যায় হঠাৎ,
তারপর
আচ্ছা,
বেড়ে যাওয়ার পরে কারোর সাথে কথা বলতে মন চায় না, সব সময় মনে হয় ঘরে গিয়ে শুয়ে থাকি।
হুম,
ওই জন্য আরও সব
ওই হাত পা চিনচিন করে, অবাস মেরে যায় ওই ওষুধ না।
আরও হাত পায়ে খিল লেগে যায়।
আচ্ছা, ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ।
কান্না করবেন না মাসিমা, হ্যাঁ? কান্না করবেন না। আমি এরপরে এসে আমি আপনার বাজার টাজার করে, আর তুমি একটু ভর্তি স্কুলে হও, আমি তোমার দেখবো, হ্যাঁ? ঠিক আছে।